আসসালামু আলাইকুম, Achiar Ranna is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা খুবই সিম্পল কিন্তু অনেক বেশি গর্জিয়াস। কথায় আছে না, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই এইখানে আমি আলু ঠিক এইরকম করে কেটে নিয়েছি, তারপর নিয়েছি পেঁপে, ঠিক একইভাবে কেটে নিয়েছি। একটু বড় ছোট হতে পারে, এতে কোনো সমস্যা নেই। এইবার আমরা এই পেঁপে এবং আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এইবার পানিটা ঝরা দিয়ে রেখে দিয়ে আমরা সরাসরি চুলায় চলে যাব। চুলায় পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে কতগুলো সাদা জিরা, মানে নর্মাল যে জিরাটা আমরা বেটে ব্যবহার করি, আস্ত জিরা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ দেওয়ার পর এবার হালকা করে ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার বাদামি রং করে ভেজে নেব। অতিরিক্ত বাদামি না, হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এইবার আমরা আলু এবং পেঁপে কেটে রেখেছিলাম, ওইগুলো ঢেলে দিব। আজকের এই রেসিপিটা খুবই সহজ কিন্তু খেতে অসম্ভব রকমের মজা। আশা করি এই রেসিপির ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম হলুদ এবং লবণ দিয়ে খুব ভালো করে আমি নেড়ে ঢেকে ভাজিটাকে রান্না করে নেব। অবশ্যই এতক্ষণে বুঝে ফেলেছেন আমি পেঁপে আলুর ভাজি করছি। অনেকেই কমেন্টে এসে বলতে পারেন এইটা আবার দেখানোর কি হলো। দেখানোর অনেক কিছু আছে, কেননা আমরা প্রত্যেকেই রান্না এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। তাই তো আমি যেইভাবে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে পেঁপে দিয়ে আলু ভাজিটা করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরপর আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে ভাজিটা কিন্তু রান্না করে নিয়েছি। তারপর উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করলেই ভাজিটা কমপ্লিট। আর যদি নিচ থেকে হালকা ভাজা ভাজা হয় তাহলে তো কোনো কথাই নেই। এই ভাজিটা রুটি, পরোটা এবং সাদা ভাতের সাথে কি পরিমাণে যে মজা, আপনারা যতক্ষণ এই ভাজিটা না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।